নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন আর একটা ভিডিও, এটা জমির একটা ভিডিও, খুবই কম দামে এবং এখনই বাড়ি করার উপযোগী একটা জমি। এখানে জমি আছে টোটাল 1.75 কাঠা। আর এই জমিটায় আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আমি লোকেশনটা যদি একটু বলি, ঢাকা মোহাম্মদপুর বসিলা থেকে ভিতরে 5 কিলো দূরে খোলামোড়া জিয়ানগর। তো আর এইদিকে যদি কেউ বাবুবাজার ব্রিজ থেকে কদমতলি হয়ে আসতে চান, তাহলে এখান থেকেও 5 কিলো খোলামোড়া জিয়ানগর মেন রোডের সাথে শাখা রোড গেছে 40 ফিট। তো আমি যদি একটু শাখা রোডটা দেখাই, শাখা রোডটা এখনও কমপ্লিট হয় নাই, কিন্তু এটা খুবই অল্প দিনে হয়ে যাবে। এই যে শাখা রোডটা আছে এখানে 40 ফিট এখানে শাখা রোড আছে। তো এখানে সরকারি হালত করা আছে, শাখা রোডটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো আর এইদিকে জমিটার দুইটা ফ্যাসিলিটি আছে এবং দুইটা রাস্তা দেখেন। এইদিকে হচ্ছে 12 ফিট রাস্তা থাকবে, এইদিকে 12 ফিট, এখানে মেন রোডের সাথে গিয়ে উঠবে। জমিটা যদি একটু ঘুরায় দেখায়, এই সাইড থেকে একটু দেখান, খুবই গোল, একদম গোলের সাথে। এই যে এই প্রাচীর থেকে খুবই গোলের সাথে জমি, এইখান থেকে 1.75 কাঠা জমি, খুবই চমৎকার একটি জমি। এই জমির পাশেই একটা বিল্ডিং উঠতেছে, অলরেডি একতলা কমপ্লিট হয়ে গেছে এই জমির সাথে। তো এদিকে আশেপাশে অনেক বাড়িঘরদোর আছে, এইদিকে একটু দেখান, এইদিকে বাড়িঘরদোর আছে, দেখেন সব। আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তো যারা খুবই কম দামে এবং এখনই বাড়ি করতে চাচ্ছেন, তো আমি মনে করি এই জমিটা তাদের জন্য বেস্ট হবে। কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নাই, কাগজপাতি সব আপডেট করা আছে। তো এই জমিটার এখন আসছে প্রাইস নিয়ে, প্রাইসটা কত আসলে? এখন এইখানে জমির কাঠা 26 লক্ষ টাকা কাঠা পড়বে, এক কাঠা 26 লক্ষ টাকা, 1.75 কাঠায় যে দামটা আসে, আপনি জমিটা নিলে এখনই বাড়ি করতে পারবেন। তো যারা লোকেশনটা ভালো করে বুঝতে পারেন নাই কিংবা আরও বুঝতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি জমির মালিকের সাথে কথা বলবেন, কথা বলে আপনারা জমিটা নিতে পারবেন। আর যারা ভিজিট করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিবেন, আপনারা সরাসরি এসে এই জমিটা দেখতে পারবেন, জমিটা দেখে বুঝে তারপরে জমিটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব ফেসবুক ফলো দিয়ে রাখেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আরও আপডেট জমি, আরও কম দামে এবং বাড়ি সহ জমি ইনশাল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে। তো সবাই আমাদের সাথে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।